আল্লাহ তাআলা বলেন, যদি কেউ ইসলাম কায়েম করতে চায় তাহলে তাকে একটা দফা ফলো করতে হবে। পৃথিবীর যে কোনো মুসলমান যদি তার ভূখণ্ডে ইসলাম কায়েম করতে চায় তাহলে দফা একটা লাগবে। কয়টা? জোরে বলি, পিছন থেকে এক দফা। রব্বুল আলামিন সেই দফার কথা কোরআনের মধ্যে বলে দিলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা। আল্লাহু আকবার। তাহলে ইসলাম যদি কেউ কায়েম করতে চায় দফা কয়টা? জোরে বলি কয়টা? দেখেন, ইসলামকে কায়েম করার ব্যাপারে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদক্ষেপ নিয়েছিলেন আল্লাহ তাআলা সেটা বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার অভিমুখে যখন আমার নবী উমরা হজ পালন করার জন্য যাচ্ছিলেন চোদ্দশো জন সাহাবী নিয়ে, চোদ্দশো জন সাহাবী নিয়ে যখন যাচ্ছিলেন, প্রতিমধ্যে যাইতে যাইতে এক জায়গায় ওই আবু জেহেলের যতগুলো চামচা আছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আটক করে রাখলেন। আটক করার পর আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর মক্কায় যেতে দিবে না। এমন সময় আমার নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন দূত প্রেরণ করলেন, যাও তুমি চলে যাও ওই আবু জেহেলদের কাছে, তাদের কাছে খবর পৌঁছাও, আমরা যুদ্ধ করার জন্য আসি নাই, আমরা মারামারি করার জন্য আসি নাই, আমরা উমরা হজ করার জন্য আসছি। এই কথা বলার যখন বলার জন্য যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন, উনি যখন চলে গেছে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটক করেছে জেলখানার মধ্যে। একদিন আটক, দুই দিন আটক, তিন দিন আটক। এক পর্যায়ে একটা গুজব ছড়িয়ে দিল যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে। কি করা হয়েছে? জোরে বলেন, কি করা? একথা যখন স্মরণ হয়ে গেল আমার নবীর কানে, যখন এই খবর চলে আসলো, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবলা গাছের নিচে বসে চোদ্দশো জন সাহাবীর মধ্যে একজন চলে গেছে মক্কায়, ওই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকি থাকে তেরোশো নিরানব্বই জন। সমস্ত সাহাবীদেরকে বলেন, ও সাহাবীরা শোনো শোনো, এই মুহূর্তে দফা হবে আমাদের একটা, আমার হাতে হাত রাখো আর শপথ পাঠ করো, যেই শপথটার নাম হলো বায়াতে রেদওয়ান। শপথ পাঠ করো, উসমান হত্যার প্রতিশোধ না নিয়ে কেউ ফিরে যাব না। এক পর্যায়ে ঘটল কি, যখনই মাত্র শপথ গ্রহণ করেছে, ওদিকে কাফির গোষ্ঠীরা যারা ছিল সবাই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে।
সুবহানাল্লাহ। আ মুসলমান শিক্ষা নাও, আজকে বিভিন্ন দলে তুমি বিভক্ত হয়ে গেছো, যার কারণে আমাদের মুসলমানরা জায়গায় জায়গায় মাইর খায়। কথা বলেন ঠিক কিনা? আজকে নাগরিক পাবলিক যতগুলো দল আছে সব দলগুলো এক কাতারে এসে ইসলামের উপর শপথ গ্রহণ করো, বাতিল বিতাড়িত হতে বাধ্য হবে, বাধ্য হবে, বাধ্য হবে। মুসলমান হওয়ার দরকার আছে না নাই? প্রিয় ভাইরা আমার, আমাদের মুসলমানরা আমরা এক হতে পারি নাই, যার কারণে মুসলমানরা মায়ের খায়, ঠিক কিনা? আছে কাশ্মীরে মুসলমান মায়ের খায়, ফিলিস্তিনের মধ্যে মুসলমানরা মায়ের খায়, দোষ আমাদের।